সময় বারবার সেম কথা ইউজ করেন, সেম ওয়ার্ড সেম সেম হচ্ছে নাম হচ্ছে ইউজ করেন, তাহলে জিনিসটা খারাপ শোনায় না, জিনিসটা তো ভালো শোনায় না। তো এই কারণে ওইটা হচ্ছে করা যাবে না। আপনাদের আর্টিকেল লিখতে হবে এবং আর্টিকেলের ভিতরে আপনার হচ্ছে লেখার মাধুর্য ধরে রেখে তার ভিতরে হচ্ছে আপনাদের কিওয়ার্ড ইউজ করতে হবে। তারপরে সাইটের স্পিড যেন ভালো থাকে। কিছু কিছু ওয়েবসাইটে হয় না যে ওয়েবসাইটে ঢোকার পরে সাইট শুধু লোড নেই, লোড নেই, লোড নেই, ঘোরে আর ঘোরে, ঘোরে আর ঘোরে। তো এরকম সাইটের ভিতরে লোকজন এসে ঢুকতে চায় না, ঠিক আছে? এরকম সাইটের ভিতরে লোকজন এসে ব্রাউজ করতে চায় না, ভিজিট করতে চায় না। তো গুগল যদি দেখে, গুগল, ইয়াহু, বিং সহ অন্যান্য সার্চ ইঞ্জিনগুলো যদি দেখে যে কোনো ওয়েবসাইটে লোডিং স্পিড হচ্ছে স্লো, তাহলে সেই ওয়েবসাইটকে সার্চের র্যাঙ্কে উপরের দিকে নেয় না, নিচের দিকে হচ্ছে রেখে দেয়, ঠিক আছে? তারপরে কোনো ওয়েবসাইট যদি হচ্ছে আপনার রেসপন্সিভ না হয়, রেসপন্সিভ বলতে কি হয়, কি বোঝায়? কোনো ওয়েবসাইট রেসপন্সিভ না হলে সেটা এসইওর জন্য ব্যাড ইফেক্ট ফেলে। এখন রেসপন্সিভ বলতে কি বোঝায়? রেসপন্সিভ বলতে বোঝায়, দেখবেন কিছু কিছু ওয়েবসাইট আছে যেগুলো আপনি মোবাইল থেকে ব্রাউজ করেন অথবা কম্পিউটার থেকে ব্রাউজ করেন অথবা হচ্ছে আপনি আইফোন থেকে ব্যবহার করেন বা ট্যাব থেকে ব্যবহার করেন, যেখান থেকে ব্যবহার করেন না কেন তার কোনো অংশ হচ্ছে ভেঙে যাবে না বা ফেটে যাবে না বা কোনো অংশ কিন্তু ব্রাউজ করতে সমস্যা হবে না। যে ওয়েবসাইটগুলো মোবাইলে, তারপর হচ্ছে ডেস্কটপে, ল্যাপটপে, তারপরে ট্যাবলেটে সব জায়গায় সুন্দরভাবে হচ্ছে ব্রাউজ করা যায়, সেইগুলোকে বলা হচ্ছে রেসপন্সিভ ওয়েবসাইট। মনে করেন এই দারাজের ওয়েবসাইটটা আমরা কিসের ভিতরে ব্রাউজ করতেছি? আমরা হচ্ছে ডেস্কটপে হচ্ছে ব্রাউজ করতেছি। আমরা এইখানে এসে আমরা যদি এটাকে মনে করেন এখানে ধরেন বিভিন্ন ফোনের নাম দেওয়া আছে, গ্যালাক্সি, এটাকে হচ্ছে ইন্সপেক্ট এলিমেন্টের মাধ্যমে, এটা হচ্ছে ডেভেলপার টুল বলা হয়। তো আমরা মনে করেন মানে হচ্ছে কোন ফোনে কোন ডিভাইসে কিরকম দেখাচ্ছে, সব ডিভাইস তো আর পকেটে নিয়ে ঘুরে বেড়াবেন না আপনি, আইফোন, স্যামসাং, তাই না? সব কিছু কিন্তু আর পকেটের ভিতরে নিয়ে ঘুরে বেড়াবেন না। তো মনে করেন আপনি চাচ্ছেন যে আইফোন 14 প্রো ম্যাক্সে এটা এই সাইটটা কিরকম দেখাবে সেটা দেখার জন্য। তো এখান থেকে আমরা কিন্তু দেখতে পারলাম এই যে এরকম দেখাচ্ছে, ঠিক আছে, এরকম দেখাচ্ছে। তার মানে এটা একটু ছোট হয়ে গিয়েছে, কিন্তু সবকিছু কিন্তু এর ভিতরে আছে। তারপরে আমরা কি করলাম, তারপরে আমরা দেখা গেল পিক্সেলের ভিতরে, পিক্সেল না, আমরা স্যামসাং গ্যালাক্সির ভিতরে গেলাম। স্যামসাং গ্যালাক্সির ভিতরে সাইটটা হচ্ছে এরকম দেখাবে, ঠিক আছে? তার মানে এক এক ধরনের স্ক্রিনের সাইজ অনুযায়ী সাইটটা এক এক সাইজ অটোমেটিক্যালি হচ্ছে নিয়ে নেবে। কিন্তু